একটা বড় একটা পাহাড়ের মাঝখানে আমি একটা লোক, মানে বিশাল পাহাড়ের মাঝখানে আমি একটা লোক। মানে জিনিসটা কেমন দেখা যায়, এই দেখেন, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমার পিছনে দেখেন আমার ক্যাম্প আর আমি। মানে এনে মনে করুন যে অনেকে মাঝে মাঝে আসে, মানে আমি নিজেও দেখছি অনেকে আসে, আইয়া মানে বসে থাকে, মানে তাদের ভাল লাগে না। তো এরকম একটা জায়গা আমি জানতাম না এখানে যে এরকম একটা জায়গা আছে, মানে আমার ক্যাম্পের পিছনে, মানে আমি যেখানে থাকি ওটার পিছনে। তো আজকে আসলাম কি মনে কইরা, মানে ভাল লাগতেছিল না কোনো কিছু, মানে ঘরের ভিতরে থাকতে থাকতে মানে বন্দি হয়ে গেছি গা একটা প্রকার। আর কত মানে ঘরে থাকুন যায়, আর কত ঘরে এতক্ষণ থাকুন যায় একটা রুমের ভিতরে বন্দি জেলখানা। আসলে বিদেশ তো মানে জেলখানাই, সবাই তো এটাই বলতেছে যে বিদেশ মানে তো জেলখানা। হ্যাঁ, বিদেশ দমটা আটকাই গেছিল, তাড়াতাড়ি রুম থেকে বাইরিয়া ট্রেনে আসলাম। এনে একটু বাতাস আছে, ভালো লাগতেছে। মানে এদিকে দেখেন, এদিকে রোদ, বাতাস, আর এই দেখেন মানে গাছগুলা দেখেন, গাছগুলো মানে লড়তেছে বাতাস। ওই যে গাছগুলা দেখেন, ওই ফুল গাছগুলা লড়তেছে। তা আমি একলা একলা বসে রয়েছি, আইলাম, ভালো লাগতেছে একটু। মানে মাঝে মাঝে ভাই মন চায় ভাই কোথাও একটা ঘুরে আসি বা কোথাও একটা যাই, কিন্তু হাত পাও বাঁধা, ঘোরার মতো কোনো জায়গা নাই, যাওয়ার মতো কোনো সাধ্য নাই। কই যাইবেন? আপনার যদি সাধ্য না থাকে আপনি কই যাইবেন? সাধ্যটাও একটা ব্যাপার আছে, জায়গারও একটা ব্যাপার আছে। যখন টিকিট কাটছিলাম বাংলাদেশ থেকে, কত চিন্তা ভাবনা করছি বিদেশ যাইয়া এটা করমু ওইটা করমু, আর এখন তার উল্টা। ওই সকালে একটু কাজ করি আর সারাদিন রুমের ভিতরে শুয়ে শুয়ে ঘুম যাই। আর মোবাইলটা আছে, মোবাইলটাই একটু গুতাগুতি, মোবাইলটা টিপাটিপি করি। যেই ফোলা সারাদিন বন্ধু বান্ধবের লগে আড্ডা দিত, কাজ করতো, সবার সাথে হাসি খুশি, কত আনন্দ ফুর্তি করছে। আজকে সে আমি চিন্তা করি মাঝে মাঝে যে আমি কিভাবে এরকম একটা বন্দি জেলখানার ভিতরে আটকাই গেলাম, মানে কেন আটকাইলাম, এটাই আমি ভাবতেছি যে কেন আমি আটকাইলাম, কি কারণে। ফ্যামিলির ভালো, ফ্যামিলির সুখ, হয়তো বা এটাই।
তো অনেকে আছে বিদেশ আইসা, আল্লাহ যাদেরকে সুখে রাখে, মানে যাদের কপাল নসিব, নসিব আর কি ভাই, বিদেশ তো ভাই নসিব। আল্লাহ তো সবাইরে সুখে রাখে, দুঃখে রাখে, এটা সমান, দুটোটা মিল যায়। তো আমার নসিবে ছিল এরকম হয়তো বা, সেজন্য আমি আজকে আমার এই দশা। আমার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। তো আমার পাশে এই যে পাহাড় আছে, আর এই আমি আছি, একটা মরুভূমি, ওই যে বিশাল বিশাল মরুভূমি। ওদিকে একটু যাই। আল্লাহ, একলা একলা পাহাড়ের মধ্যে। আর ওই যে আমার পিছনে সৌদিদের বাড়ি, কত সুন্দর। আমার পিছনে যে সৌদির যে বাড়িগুলো দেখতেছেন, এই যে সৌদির বাড়িগুলা, এখানে কিন্তু যাওয়া যায় না। এখানে যে সৌদি আছে, আমাদের বাংলাদেশে ভালো মন্দ আছে না, এই সৌদিগুলো একটু খারাপ। কারণ হচ্ছে ওইখানে কোনো বাঙালি যেতে পারে না, কোনো মানুষে মানে অ্যালাউ করে না। মানে অনেক সৌদি দেখলাম, আমাদের বাঙালি অনেকে গেছিল ওদিকে, ওদেরকে অ্যালাউ করে না, মানে এখান থেকে তাড়াই দেয়, কয়, এই এরিয়ার ভিতরে ঢুকবি না, অনেক খারাপ। আমরা মাঝে মাঝে যে পাহাড়ে আসি, পাহাড়ে বসে থাকি, এই পাহাড়েও কিন্তু আসতে দেয় না। অনেক সৌদি দূর থেকে দেখলে, ছাদে উঠলে দেখলে দৌড়ায় দেয়, কয়, "হাম্মদ রু, হাম্মদ রু", কয়, "জাগা এনতে জাগা।" এই হলো বিষয়। আর বাতাসটা অনেক ভালো লাগতেছে।